আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি আমাদের একটা জমিতে, মানে আমাদের এলাকার একটা ক্ষেত। আমার বাসায় আমি আসলে কথা বলার চেষ্টা করি। এটা হচ্ছে হলো জমির ভিতরে যে আসলে কি পরিমাণ এবার আসলে বর্ষার পানি যেহেতু অনেকটাই কম হয়েছিল, বেশি দিন পানি ছিল না, তো আসলে এর জন্য চোখে অনেক আগাছা জন্ম নিছে। আসলে বর্ষার পানি যদি আপনার হচ্ছে হলো বেশির বেশি দিন থাকে জমিতে, সেক্ষেত্রে হচ্ছে হলো আগাছা বা জঙ্গল যেগুলো আমরা যে ভাষায় বলি আর কি, তো সেগুলো কম হয় বা হইলেও কম হয়। তো এই বছর আসলে ওই দীর্ঘ টাইম পানি কিন্তু থাকে নাই, পানি ছিল না, অল্প অল্প কয়েকদিন ছিল। তো তার জন্যেই কিন্তু আপনার এমন পরিমাণ জঙ্গল বা আগাছা হয়েছে, এটা আসলে বলে বোঝানোর মতো নয়। যারা গ্রামে আছেন তারা আসলে অবশ্যই জানেন। তো এই মুহূর্তে কৃষকের অনেক এই কাজ আসলে কষ্টসাধ্য ব্যাপার, যদিও মানুষের বুদ্ধির কোনো তুলনা নাই। এখন আসলে ওই রকম সময় লাগে না। আগে ছোটোবেলায় আমরা দেখতাম এগুলো আসলে কাটতে হইতো কাঁচি দিয়ে, তারপর হচ্ছে হলো আপনার হাল চাষ করতে হইতো। কিন্তু এখন কিন্তু সেই ধরনের কাজ অত কষ্টও নাই, মোটামুটি তাড়াতাড়ি হয়ে যায়। কারণ বড় বড় ট্রাক্টর আছে, যেটা সেই ট্রাক্টর দিয়ে কিন্তু গাছ মুহূর্তের মধ্যেই শেষ করে ফেলে। তো আসলে বিষয় হচ্ছে হলো আপনার এটা হচ্ছে হলো জমির যে আগাছা, সেই আগাছা এটা একটু নিচু জমি, যার জন্য এখনও পর্যন্ত রয়েছে। আশেপাশে যদি দেখানোর চেষ্টা করি, সেগুলো কিন্তু মোটামুটি এই যে হাল চাষ করা হয়ে গেছে, দেখেন চতুর্দিকেই। যেহেতু গ্রামে আছি সেহেতু আসলে গ্রামের যে দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আমার অডিয়েন্স যারা আছে, যারা বিশেষ করে দেশে এবং দেশের বাইরে থাকেন, গ্রামের বাইরে থাকেন, তারা দেখতে চান, তো তাদের উদ্দেশ্যে আসলে ভিডিও তৈরি করা আমার। তাদের অনুপ্রেরণায়, তাদের ভালোবাসায় আজ একটা পর্যায়ে আসছি। সবার কাছে কৃতজ্ঞ। সবাই আরও বেশি বেশি ভালোবাসা দেবেন, তবেই নয় আরও এগিয়ে যেতে পারবো। এই হচ্ছে হলো আজকের এই জমির যে আগাছা, তো সেই আগাছা নিয়ে ভিডিও। তো দেশের বাইরে যারা আছেন অবশ্যই তাদের দেখলে ভালো লাগবে। মোটামুটি আমি আসলে দেখানোর চেষ্টা করলাম। আর নতুন যদি কেউ ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর অডিয়েন্স যারা আছেন তারা তো মোটামুটি লাইক কমেন্ট করেন, পাশে থাকেন। আমার যারা আছেন তাদের কাছে কৃতজ্ঞ। আর নতুন যদি কেউ ভিডিও দেখেন অবশ্যই আইডি পেজ ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। অবশ্যই কাজ করতে থাকেন, যারা নতুন ফেসবুকে কাজ করেন অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন ইনশাল্লাহ। আমিও যেন সফলতার মুখ দেখতে পারি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।